প্রশ্ন করি যে আমি গত বছর আমি অনেকদিন যাবত ট্রাই করতেছি জব ব্যাংক থেকে। তো আমি একটা এলএমআই এর একটা মেইল পাইছিলাম আপনাদের কানাডা থেকে, এলএমআই এর যে আপনার জব কনফার্মেশন একটা মেইল আসছিল আমার এখানে এলএমআই হিসেবে।
হুম।
তো ওখানে তো আমার পাসপোর্ট, আমার নাম, পজিশন প্লাস এক কিছু রেফারেন্স নাম্বার দেওয়া আছে। তো আমি সেক্ষেত্রে সেটা কি আপনার ফেক না রিয়েল আমি সেটা বলতে পারতেছি না। আপনার আ- জি।
শুনেন, আমি বলি আমি বলি আপনি যে আপনি যদি কাজে ইন্টারভিউ দিয়ে থাকেন, ইন্টারভিউর পরে ওরা যদি আপনাকে সিলেক্ট করে, করার পরে যদি এটা এই আপনার L M I issue হইতে ছয় মাস নেয়, তাইলে ধরে নিবেন যে এটা ঠিক। এবং ওরা যদি কোন পর্যায়ে আপনার কাছে কোন টাকা পয়সা না চেয়ে থাকে, হ্যাঁ?
না।
তাইলে ধরে নিবেন যে এটা এটা রিয়াল।
হ্যাঁ,
কারণ
ইন্টারভিউ কাজে ভাই। হ্যাঁ, ই-
ইন্টারভিউ অংশগ্রহণ করলে আপনি বুঝতে পারবেন। আপনার মনে বলে দিবে এটা রিয়াল ইন্টারভিউ না ফেক ইন্টারভিউ। ইন্টারভিউতে আপনি যখন একটা হোটেলে এখন ইন্টারভিউ দিবেন, ওরা আপনাকে কি কোয়েশ্চেন করবে?
না ইন্টার
ওরা আপনাকে বাজায় দেখবে না বিভিন্নভাবে কোয়েশ্চেন কইরা যে আপনি আসলে রান্নাটা পারেন কিনা।
হ্যাঁ
ঠিক আপনি যখন Canada থেকে একটা জবের ইন্টারভিউ পাবেন, সেইম ইন্টারভিউ হবে। হ্যাঁ, আপনাকে অনেকগুলা টেকনিক্যাল কোয়েশ্চেন করবে, ফুড রিলেটেড অনেক কোয়েশ্চেন করবে। এই সে এই ফুডটা তৈরি করতে হলে কি, কি ইনগ্রেডিয়েন্ট লাগে সেটা সম্পর্কে জিজ্ঞেস করবে।
হ্যাঁ, অবশ্যই।
তখন আপনি বুঝবেন যে না, এই লোকটা তো আসলে আমি যে কাজ করি সেটা সম্পর্কে ভালো জানে এবং আমাকে যে কোয়েশ্চেন গুলো করছে এগুলো খুব টেকনিক্যাল কোয়েশ্চেন। আমার কাছে কেন যেন মনে হইতেছে যে এটা আমি ইন্টারভিউটা ভালো পারছি। আমাকে এখন আমি সিউর আমাকে জব দিবে। তারপর যদি সে আপনাকে সিলেক্ট করে, ত তখন আপনার মনে বলে দেবে এটা জব এই ইয়া ইন্টারভিউটা রিয়াল ছিল এবং জব অফারটা রিয়াল। L M I issue হইতে আপনার ছয় থেকে এই চার থেকে ছয় মাস বা আট মাসও লাগে। ছয় থেকে আট
হ্যাঁ, আমি বিগত এক বছর যাবত ট্রাই করতেছি, এক বছর যাবত ট্রাই করতেছি, কিন্তু আপনার ফেস টু ফেস কোনো ইন্টারভিউতে আমি ফেস হয়নি এখনো। তারা আমার এই মোবাইলের মাধ্যমে।
তাইলে আপনার আমি কথা বলি, যদি কেউ আপনার ইন্টারভিউ না দিয়ে থাকে, আর ইন্টারভিউ ছাড়া যদি আপনি সঙ্গে, সঙ্গে L M I পেয়ে যান, তাইলে এটা ফেক। হ্যাঁ, এগুলো হলো আপনাকে
না, সঙ্গে সঙ্গে না, মানে ফেস টু ফেস হয় নাকি। যখন আমরা আপনার ইংলিশ থেকে আমি অনেক ট্রাই করছি, ইংলিশ থেকে তারা করে কি আপনার পনেরোটা কোশ্চেন করে মোবাইলের মাধ্যমে অটোমেটিকলি। তো ওখানে আপনার অনেক আপনার ফুড রিলেটেড অ্যান্সার গুলো করতে হয় আমার প্রায় এক মিনিট সময় দেয় একটা কোশ্চেনের জন্য। তো ওগুলো আমি অনেক ফুলফিল করছি। মোটামুটি আমার রেজাল্ট যা আছে তা আমার রেজাল্ট গুলো আপনার ওদের চয়েস হয়েছে বা এরকম রেজাল্ট আমি পাইছি যে না, আপনার রেজাল্ট মানসম্মত হয়েছে। তো সেই ক্ষেত্রে তারপরে এটা কি সম্ভব কিনা যে এলএমআই আসছে এটা?
হুম। কতদিন পরে L M I পাইছেন? ওইটা তো জব অফার এক জিনিস, L M I এক জিনিস। জব অফার পাইছেন কতদিন পরে?
হ্যাঁ,
জব অফার পাওয়ার কয়দিন পরে L M I পাইছেন?
না, জব অফার কোনো লেটার আমি পাইনি এখনো, কিন্তু এলএমআই এর কোর্স একবার আসছে।
ওরা আপনার এগুলো দেওয়ার পরে যদি ওরা ওগুলো এ স্যাটিসফাই হয় তখন আপনার ফেস টু ফেস ইন্টারভিউ নিবে। ফেস টু ফেস ইন্টারভিউ হওয়ার পরে আপনাকে ওরা জব অফার দিবে। জব অফার দেওয়ার পরে আপনার ছয় থেকে চার থেকে আট মাসের মধ্যে আপনি একটা L M I পাবেন। তারপরে আপনি ভিসার জন্য এপ্লাই করবেন। আর এর মধ্যে দিয়ে আপ ওরা আপনার কাছে কোন টাকা পয়সা চাবে না। যদি কোন কোন পর্যায়ে কোন টাকা পয়সা চায় তাইলে এটা আ ফেক ধরে নেবেন।
হুম। না না, টাকা পয়সার কোনো কোশ্চেন আসছে না এখানে। কিন্তু আপনি যে মেলটা আসছে ওটা তো আপনার আপনার advocate department Canada, high commission of Canada এখানে আসছে। এটা আমি ঠিক বুঝতে পারলাম না।
এইগুলা ভুয়া। এই হাই কমিশন অফ Canada এরকম কিছু বল আসবে না জব অফার থেকে। কোম্পানি থেকে আসবে। আপনি আপনাকে এখানে high commission of Canada, advocate of Canada এগুলো হইলো আপনার সব এ ভুয়া।
আচ্ছা।
এগুলো দেখেন এগুলা একটা ল অফিসের নাম আপনাকে বুঝাবে যে আ কি একবার একটা কি বিরাট একটা কিছু।
না না, অ্যাডভোকেট।
হ্যাঁ, হাই কমিশন হাই কমিশন তো আপনি এপ্লাই করার পরে হাই কমিশন থেকে আসবে মেইল।
হ্যাঁ, আসলে হুম,
আপনি তো কোম্পানি থেকে আসবে।
হ্যাঁ, মেলটা আসছিল অ্যাকচুয়ালি আপনার, হ্যাঁ, মেলটা আসছিল আপনার advocate at the dot C I C dot G I C dot C A থেকে,
এগুলো ভুয়া, ভুয়া ভাই, এগুলো ভুয়া। হ্যাঁ, জিআইসি কি?
advocate at the dot C I C slash G I C dot C A থেকে আসছিল মেলটা।
এগুলো ভুয়া, এগুলো ভুয়া।
আমি তো ওগুলো আপনার ওই একটু যাচাই বাছাই করতে পারি না তো।
শোনেন, আপনি আপনি তো ভিসার জন্য এপ্লাই করেন না। গভর্নমেন্ট থেকে কোন মেইল আসবে না। এক এক কথা আরেকটা সেকেন্ড থিং হলো কোন অ্যাডভোকেট আপনাকে মেইল করা মানে হলো সে হলো একটা ফ্রড। হ্যাঁ, সে আপনাকে এখন এখানে অ্যাডভোকেট ব্যাপার আসবে কেন? আর আপনাকে আপনাকে তো জব অফার ইন্টারভিউ দি ছাড়া আপনি জব অফার দিবে কেন? আর একটা এরকম কম্পিউটারাইজড জব অফার দিয়া এ ওরা বিলিভ করে না। আপনি এক একটা কম্পিউটারে পরীক্ষা দিতেছেন। পাঁচ জন মিলে যদি অ্যান্সার দেন, কিভাবে বুঝবে যে আপনি অ্যান্সারটা দিছেন না আ আরেকজন আপনাকে হেল্প করছে? ওরা হয়তো ইনিশিয়াল নিতে পারে। কিন্তু আপনাকে মেইন পরীক্ষা ওরা ফেস টু ফেস ইন্টারভিউ ছাড়া আপনাকে দিবে না। হ্যাঁ, এটা ধরে
ইন্ডিয়া থেকে কিন্তু সিস্টেমটা এরকম, আমি আমি প্রায় ইন্ডিয়া থেকে ট্রাই করতেছি, সিস্টেমটা এরকম ইন্ডিয়াতে আপনি দশটা পনেরোটা কোশ্চেন করে ওরা মোবাইলের মাধ্যমেই জব রিলেটেড সেই অ্যান্সার গুলো এক মিনিটের মধ্যে দিতে হয় আর কি।
হুম। ওগুলা দিলেন। দেওয়ার পরে ওরা হয়তো আপনাকে ইনিশিয়াল সিলেক্ট করবে। কিন্তু আপনাকে মেইন সিলেকশনটা আপনার ফেস টু ফেস ইন্টারভিউ ছাড়া হবে না। ঠিক আছে?
হ্যাঁ, এটাই আর কি। Face to face, face to face হয়নি এখন আমি।
ফেস টু ফেস ইন্টারভিউ ছাড়া যদি কোন জব অফার পেয়ে থাকেন তাহলে এটা ধরে নিবেন ভুয়া। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, না আমি এখনো পাইনি ফেস টু ফেস।
ভুয়া জব অফার জন্য আপনি বুঝবেন একটা হলো ফেস টু ফেস ইন্টারভিউ ছাড়া যদি পান তাহলে সেটা ভুয়া জব অফার। টাকার বিনিময়ে যদি কোন জব অফার পান সেটা ভুয়া জব অফার। হ্যাঁ?
আচ্ছা আচ্ছা।
আপনার জব অফার পাওয়ার মধ্যে যদি এই এই কয়েকদিনের মধ্যে এক সপ্তাহের মধ্যে যদি আপনি L M I A পান তাহলে সেটা ভুয়া L M I A। L M I A issue হইতে লাগে হলো আপনার এই চার থেকে ছয় মাস।
হুম।
এর আগে যদি L M I A পান তাহলে সেটা ভুয়া L M I A, ভুয়া জব।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, না এটাই আপনি জানার জন্য যে অনেকদিন যাবত আমি এলএমএটা নিয়ে
আর kazi hasan শুনেন, আর kazi hasan যদি জব অফার দেয় সেটাও ভুয়া জব অফার। জাস্টিন ট্রুডো যদি জব অফার দেয় সেটাও ভুয়া জব অফার। মনে রাখেন। হ্যাঁ?
আপনি ইন্টারভিউ নেওয়ার পর দিতে ওটা এখন ইন্টারভিউ পর ইন্টারভিউ।
হ্যাঁ। ইন্টারভিউর পর ইন্টারভিউর পরে জব অফার পাবেন, পয়সা যাবে না।
হ্যাঁ,
হ্যাঁ, ইয়ে তারপরে আপনার L M I A লাগবে। L M I A issue হইতে আপনার ছয় চার থেকে ছয় মাস। একই কথা অনেকে
তো আমার এখন, হ্যাঁ, আমার যেহেতু হাউসের সার্টিফিকেটটা আমার তো নাই বা এটা তেমন ভ্যালু হয় না।
না, এটা এটা আপনি ট্রাই করতে পারেন কিন্তু এর সম্ভাবনা কম। আপনার হোটেল বা রেস্টুরেন্টের জব অফার না হইলে
হ্যাঁ, এই জন্য আমি ট্রাই করতেছি কিন্তু হইতেছে না আর কি।
ওকে, thank you, ভালো থাকবেন।
ওকে গাজী ভাই, এটাই জানার জন্য। ওকে, ভালো থাকেন, ধন্যবাদ ভাই।
শুভকামনা। জি।